আন্দোলন সংগ্রামের প্রথম সারির যোদ্ধা, ঢাকা মহানগর উত্তর যুবদলের বিপ্লবী সদস্য সচিব জনাব সাজ্জাদুল মেরাজ ভাই।
সুমন ক্যামেরা সরা,
আরও আর প্রধান অতিথি, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম স্বপন ভাই। আজকের এই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক তানভীর আহমেদ একরাম। আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন ভাই। আরও উপস্থিত আছেন ঢাকা আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক সালে আহমেদ চৌধুরী মানিক ভাই। আজকের এই সভায় সভাপতিত্ব করবেন সাবেক দারুসালাম থানার সাবেক দারুসালাম থানার সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনির ভাই এবং নবনির্বাচিত ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক মনির ইসলাম মনির ভাই। আজকের এই প্রোগ্রামের সঞ্চালনায় আছেন আমার সহযোদ্ধা, আমার প্রিয় ভাই, আন্দোলন সংগ্রামে এবং সহযোদ্ধা, বারবার কারা নির্যাতিত কারা নির্যাতিত যুবনেতা, সাবেক সাংগঠনিক বিপ্লবী বিপ্লবী সম্পাদক শেখ মুর্তুজা আলী মিলন ভাই।
সুমন আটটা সরা,
প্রিয় সমাবেশ, আজকে এই সমাবেশে দশ নং ওয়ার্ডের যুবদলের কর্মী সভায় বিভিন্ন ইউনিট থেকে আগত যুবনেতা এবং বিভিন্ন ওয়ার্ড থেকে মূল দল, শ্রমিক দল এবং বিভিন্ন নেতৃবৃন্দগণ, আসসালামু আলাইকুম।
ক্যামেরার উপরে ক্যামেরা রাখিস।
আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, বক্তব্য দিবেন আমার সিনিয়র নেতৃবৃন্দ। আজকে ঢাকা মহানগর নির্দেশিত দীর্ঘ আন্দোলন সংগ্রামে যে সময় প্রোগ্রাম দিয়েছেন, আমরা সক্রিয়ভাবে আমরা সক্রিয়ভাবে পালন করেছি। তাই আমি বলতে চাই, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর সকলেই বিএনপি হয়ে গেছে।
কারণ ঠিক আছে, এখন অনেক বিএনপির লোক দেখা যাচ্ছে, দুর্দিনে যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে তারা এখানে অনেকেই উপস্থিত আছেন। আমি মহানগরের নেতৃবৃন্দর কাছে একটু বিনীত আবেদন করতে চাই, যারা রাজপথে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, তাদেরকে কমিটিতে দেওয়া হবে, দেওয়া হোক। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আমি আজকে এই বক্তব্য থেকে বলতে চাই, আমাদের দলের একটি চেয়ারম্যান জনাব তারেক রহমান দিক নির্দেশনা দিয়েছেন, রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা মেরামতের আলোকে আমাদের যুব দলের দক্ষ ভূমিকা পালন করতে হবে। তাই আমি বেশি কথা বলতে চাই না। আমি দক্ষ যুবক দিয়ে গড়ব দেশ, বৈষম্যহীন বাংলাদেশ, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ।